সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পথে প্রান্তরে এবং ঘরে বসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে এই পুকুরটাতে নিয়ে আসছি। তো 22 দিন বয়স হচ্ছে পাবদা মাছের, সেই মাছটি দেখাবো। আর এই চাচা মাছগুলো বিক্রি করবেন। তো আমি মোবাইল নাম্বারও দিয়ে দিব, যাদের মাছ প্রয়োজন হবে সরাসরি চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাচা বলছিল আমাকে যে এই পুকুরটাতে মাছ ভালো মতো হয়নি। তো তারপরে আমি বললাম যে আনুমানিক কতটুকু বাচ্চা হতে পারে। চাচা বললেন যে লাখখানিক বাচ্চা হবে। তো প্রোডাকশন তেমন ভালো আসেনি, যার জন্য 22 দিনেই মাছটি কত লাইন হলো সেটি আমরা দেখব। তো চাচা বলছে যে বড় হয়ে গেছে আর কি। তো আমাকে একটা আইডিয়া দিচ্ছে 3000 লাইন। তো যাই হোক, ওটি মৌখিক কথা। এখন সরাসরি আমরা এই যে নেট আনছি, নেট দিয়ে জাল, নেটের ইয়ে দিয়ে জাল দিয়ে মাছ ধরবো। ধরার পরে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি বন্ধুরা যারা ভিডিওটি আমার দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি এখন প্রতিদিন ভিডিও দিতে পারছি না অনেক সময় ব্যস্ততার কারণে। তো যাই হোক, আপনারা মন খারাপ করবেন না, আপনারা দেখতে থাকুন। আর আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা যেন অল্প খরচে মাছ চাষ করতে পারে। আর এই লক্ষ্যেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। আমাদের দেশের মাছ চাষিরা অনেক লস খায়, তো লস যাতে না হয়, কারণ মাছ চাষের এই প্রজেক্টটা আসলে খুবই বৃহত্তর একটি প্রজেক্ট এবং অনেক টাকা ব্যয় হয়। তো চাষিদের উদ্দেশ্যে এবং চাষিরা যেন সফলতা পায় সে লক্ষ্যে কিন্তু আমি কাজ করে যাচ্ছি, যাতে কম খরচে কাজ হয়। তো যাই হোক, মাছ চাষ বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে সেইগুলো দেখে আসতে পারেন এবং শিখতে পারেন সহজেই মাছ চাষ। তো দেখতে থাকুন, দেখি টানে কয়টা মাছ উঠে। একটু নেটের ইয়ে দিয়ে দিই, একটু জুম করে নিই, আপনাদেরকে দেখাই। এই যে। কেমন উঠছে চাচা?
না, উপর
উপর দিয়ে আরেকটা দিবেন টান?
না, মাছই ওঠে।
আচ্ছা আচ্ছা, না না, টান দেন, টান দেন, একবারে আসেন।
কয়টা দেখবেন আপনি?
তো বন্ধুরা, তেমন মাছ ওঠেনি, যার জন্য নিয়ে আসা হলো না। আরেকটি টান দিতে বলছি, এই টানে কি পরিস্থিতি হয় দেখি।
আস্তে, হ্যাঁ, হেরে যাবে।
তো বন্ধুরা, এই যে মাছ উঠে আনা হচ্ছে। আপনার একটা টার্গেট কীরকম চাচা, কেমন মাছ হতে পারে?
লাখ দেড়েক মাছ হওয়ার কথা।
দেখা যাক, আল্লাহ ভরসা। যে 100 গ্রাম পাথর দেওয়া হলো, তুলেন, ঢাল দেন, ঢাল দেন, পরে ছাড় দেবো নি। ওইভাবে দিলে সময় লাগবে, বুঝছেন?
পানি আঁকা লাগবে।
ওই তো।
কেবা নিরো?
তো বন্ধুরা, এইভাবে আমরা কাউন্ট দিই। 100 গ্রাম পাথর নিয়েছি। অনেকেই মনে করেন যে এই 3000 বা 4000 লাইন মাছ কিভাবে গোনে। তো এই যে এইভাবে আমরা 100 গ্রাম মাছ মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পরে আমরা হচ্ছে এটি ইয়ে করব, গুনতি দিব। গুনতি দেওয়ার পরে আমরা জেনে নেব। 100 গ্রাম হয়নি না?
মেলা মাছ লাগে।
এই থালে ঢালবেন। তো বন্ধুরা, এই যে দেখুন, ডাড়ি কিন্তু একবারে সই সই। হ্যাঁ, হয়ে গেছে। এখন আপনি কাউন্ট দেন। ওটা ইয়ে করেন, এই থালে ঢালেন।
না, এই মাছ এই পার দেবো।
তাই?
হ্যাঁ, কথা বলবো না।
ডবল করে ঢাল দেবেন।
হ্যাঁ, তাহলে ফেলা লাগে ব্যস্ত। কি কথা?
তো বন্ধুরা, আমরা কাউন্ট দিলাম। কাউন্ট দিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 3200 লাইন এই মাছ হয়েছে। তো এই মাছটি চাচা সরাসরি বিক্রি করবেন, এই পুকুর থেকে দিবেন। তো আনুমানিক প্রায় 1.5 লাখ বাচ্চা হবে চাচা যেটি আমাকে বললেন। তো মাছ মোটামুটি সন্ধ্যের সময় দেখছি যে ভালোই ভাসা শুরু করেছে। তো যাই হোক, চাচার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি লাস্টে, সবাই যোগাযোগ করবেন যারা মাছ নেবেন তারা। তো বন্ধুরা, এটি হচ্ছে চাচার নাম্বার। এই নাম্বারে আপনারা চাইলে সবাই যোগাযোগ করতে পারবেন যারা মাছ নেবেন তারা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আর আপনারা অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন যারা মাছ নেবেন, আর অথবা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
Comment, share.
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।